জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ অতি পবিত্র, অতি পুণ্যদায়ক শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। অনেকেই এই ব্রত একাগ্র ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে পালন করে থাকেন। বলা আছে, কোনো ব্রত যদি পালন করতে নাও পারা যায়, তবে সেই ব্রতের যে ব্রত কথা, এটি যদি আমরা অন্ততপক্ষে শ্রবণও করতে পারি, তাহলেও অনেকটাই তার ফল লাভ করা যায়। আজ পাঠ করব শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত কথা। ওং নমঃ নারায়ণায় নমঃ। ওং শ্রী নৃসিংহায় নমঃ। শ্রী শ্রী নৃসিংহ দেবের ব্রত কথা। বলা আছে, এই দিনেই ভগবান বিষ্ণু নৃসিংহ অবতারে অবতীর্ণ হয়ে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। প্রহ্লাদ বললেন, হে ভগবান, আপনাকে আমি প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি যে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কি রূপে উদিত হল, কি রূপে আমি তোমার এক প্রিয় ভক্তে পরিণত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান প্রহ্লাদ, একান্ত মনে শোনো। প্রাচীনকালে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদপাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে গণিকা শক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে, আর সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহদেব, আমি কার পুত্র হয়ে কি করতাম, গণিকাসক্ত অবস্থায় ব্রত পালন করলাম, দয়া করে বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল বসু শর্মা। তিনি অত্যন্ত ধার্মিক, সদাচারী এবং বৈদিক ক্রিয়া ও ধর্মানুষ্ঠানে তৎপর ছিলেন। তার স্ত্রী সুশীলা অত্যন্ত পতিব্রতা এবং সদাচারিণী নারী ছিলেন। তাদের 5 পুত্র ছিল। প্রথম 4 পুত্র ছিল অত্যন্ত সদাচারী, বিদ্বান ও পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী ও সর্বদা সুরাপায়ী এবং গণিকাসক্ত। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য গণিকা গৃহে তুমি বসবাস করতে। তুমি ও তোমার সেই বান্ধবী একবার এক বনমধ্যে বেড়াতে গিয়েছিলে। মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌন ভাব, তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজন ক্রন্দন করছিলে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি।
সারা রাত তোমরা জাগরিতও ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত চিত্তে তুমি সেখানে শুয়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, এই জগতে কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায়। এই অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করুন। এভাবে তুমি ক্রন্দন করেছিলে এবং তোমার বান্ধবীও একান্ত মনে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এ জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আমি মহাপাপী, গণিকাবৃত্তি করে জীবন নষ্ট করেছি, প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে দেখতেও চায় না। আমাকে এ জগতে পথ দেখাও। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসে ছিলে, রাত্রি জাগরণও করেছিলে, জীবনে কল্যাণ প্রার্থনা করেছিলে। অর্থাৎ অজ্ঞাত সারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে, আর তারই প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই গণিকাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার এই ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে স্বয়ং ব্রহ্মা আমার এই ব্রত চতুর্দশী পালন করেছিলেন। আবার ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। গণিকাও এই ব্রতের প্রভাবে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত পালন করবে, শতকোটি কল্পেও তাদের এ সংসারে পুনরাগমন নেই। আমার এই ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্রপ্রদ, অবৈধব্যকর ও পুত্রশোক বিনাশন দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে, তাদের আমি সুখ, ভক্তি, মুক্তি ফল প্রদান করে থাকি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ কর্মেই সর্বদা তাদের মতি হয়।
ইতি শ্রী নৃসিংহ ব্রতকথা সমাপ্ত। এই ব্রত অতি পবিত্র এবং পরম ফলদায়ক। তাই আমরা যদি এই ব্রত যথাসাধ্য পালন করতে পারি, তাতে আমরা পরম ফল লাভ করতে পারি। এই ব্রতকথা শ্রবণেও আমাদের পরম কল্যাণ সাধিত হয়। ওম নমো নারায়ণায় নমঃ। ওম শ্রী নৃসিংহায় নমঃ। আজ এই পর্যন্তই। নমস্কার।